সেখানে যদি দর্শকদের জানান।
বলছি, পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি অনেক আন্দোলন করে, অনেক সংগ্রাম করে তিনি এই মুখ্যমন্ত্রীর চেয়ারে এসেছেন এবং উনি যে সমস্ত প্রকল্প, পঁচাত্তরটার ওপর যে সমস্ত প্রকল্প মানব কল্যাণের জন্য যে সমস্ত প্রকল্প করেছেন, সেই প্রকল্পগুলো সারা ভারতবর্ষে নয়, বিশ্বের দরবার থেকে পুরস্কার নিয়ে এসেছেন। শুধু নেদারল্যান্ড থেকে কন্যাশ্রী প্রকল্পের পুরস্কার এনেছেন এবং জনমুখী কিছু কিছু প্রকল্পের জন্য আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে দেখেছে বিজেপি। সেই সকল রাজ্যের চেয়ে এই রাজ্যের উন্নয়ন এবং মানুষের সঙ্গে যোগাযোগ, মানুষের পাশে থাকা তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা মমতা ব্যানার্জির নির্দেশ মতো, মমতা ব্যানার্জির কথা মতো সে মানুষের কাছে গিয়ে মানুষের পাশে থেকে মানুষের জন্য কিছু করা আমরা কিন্তু করছি। এবং আপনারা জানেন, সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের নরেন্দ্র মোদী, অমিত শাহর চোখে চোখ রেখে কথা বলতে পারে। তিনি কাউকে ভয় পান না সত্য কথা বলতে এবং কাজের মাধ্যমে। একটার পর একটা প্রকল্প ওনারা বন্ধ করে দিচ্ছেন, আবাস যোজনার টাকা দিচ্ছেন না, একশো দিনের কাজকে বন্ধ করে দিলেন। দিদি সেখানে বললেন যে আমরা একশো দিনের কাজ মানুষকে টাকা আমরা দেবো, কিন্তু টাকা দিয়েছেন। আবাস যোজনার টাকা দেয়নি, বাংলা আবাস যোজনা মমতা ব্যানার্জি টাকা দিয়েছে, আবার ডিসেম্বরে ষোলো লক্ষ বাড়ি ছাড়বেন তিনি করছেন। এই উন্নয়ন দেখে ওরা ভয় পেয়ে গেছে, ওরা বুঝতে পেরেছে যে আমরা পশ্চিম বাংলায় আর বেশি ধরে রাখতে পারবো না। খুব যদি বেশি পায় ওই কুড়ি থেকে পঁচিশটা সিট হয়তো পেতে পারে, তাও পাবে কিনা সন্দেহ। ওদের যা অবস্থা, ওরা যেভাবে এ করছে। আর বিরোধী দলনেতা যেটা বলছে, আমার মনে হয় স্বাধীনতার পর এত বাজে অধ্যত্ত এবং মানে এ বিরোধী দলনেতা, ওর নাম আনতে আমরা মুখে আনতে ঘৃণাবোধ করি, তিনি কিন্তু এত জঘন্যতম বিরোধী দলনেতা স্বাধীনতার পর দেখি না।
মানুষকে মানুষ জ্ঞান করে না, মেয়েদের শালীনতা জানে না। একটা মহিলা মুখ্যমন্ত্রী, তাকে উল্টো পাল্টা বক্তব্য, এই বক্তব্য বলে যত বলছেন তত মানুষ কিন্তু খেপে যাচ্ছে। দেখেছেন একটা খানাকুলেতে এসেছেন, জয় বাংলা বলেছে। আমরা তো জন্ম থেকে বাংলার কথা বলি, বাংলাতেই বাস করছি। বাংলায় কথা বললে আপনারা দেখছেন বিভিন্ন জায়গায়, আমাদের রাজ্যে তো আমাদের এখান থেকে গেছে হয়তো ষাট সত্তর লাখ, আর দেড় কোটির মতো আমাদের পশ্চিমবাংলায় এসে বাস কাজ করছে। কই আমরা তো তাদের কোনো কিছু করি না, তাদেরকে হতেই দিই না। মমতা ব্যানার্জি মানুষকে ভালোবাসতে জানে, যে কোনো মানুষের সর, এটা হচ্ছে সনাতন ধর্মের বাংলা। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন যে যেখানেই থাকুক সবাইকে নিয়ে উনি চলতে চান। সেইটাই হচ্ছে ওদের রক্ত দেখা। এনআরসি যেটা বলছে, এনআরসির মোকাবিলা দিদি যেটা বলেছেন, এখানে এনআরসি আমরা করতে দেবো না, অন্যায়ভাবে অন্যায়ভাবে এখানে করতে দেবে না। আমাদের দিদি যেমন নির্দেশ দেবেন আমরা সেইভাবে মানুষের কাছে যেয়ে বলছি যে আপনাদের ভয় নেই, আমাদের আপনাদের সঙ্গে দিদি আছে। আজকে বলুন, ওরা বলছে, বিজেপি বলছে কোনো উন্নয়ন হয়নি। আপনারা কি চোখে দেখতে পাচ্ছেন? রাস্তাঘাট বলুন, স্কুল কলেজ বলুন, প্রত্যেকটা জায়গায় যেভাবে উন্নয়ন এবং মানুষের যে উন্নয়ন। এগারো বছর আগে মানুষ আপনার দুয়ারে গিয়ে বলতো আমি খেতে পাইনি, আমাকে এক মুঠো চাল দাও, আমি খেতে পাইনি, আমাকে এক মুঠো মুড়ি দাও। কিন্তু এখন সেই পশ্চিম বাংলার কোনো মানুষ যে বলে নেই যে আমি খেতে পাচ্ছি না, প্রত্যেকে খেতে পাচ্ছে, সুখে স্বাচ্ছন্দ্য আছে, প্রত্যেকের ছেলেমেয়েরা লেখাপড়া শিখছে। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব থেকে আরম্ভ করে আপনার সংখ্যালঘু সব ভাই বোনেরা এখন লেখাপড়া শিখছে, প্রত্যেকের একটা পড়াশোনার দিকে আগ্রহ এসেছে। হ্যাঁ, সেই জায়গাতে দাঁড়িয়ে কীভাবে পশ্চিমবাংলাকে বিভিন্নভাবে দাঙ্গা বাজানো যায়, কীভাবে মানুষকে ভুল বুঝিয়ে একটা মিথ্যে মিথ্যে এ করা যায়। কদিন আগে দেখেছেন সিঙ্গুরে একটা মহিলা আত্মহত্যা করেছে, সেখানে বাম এবং রাম দুজনেই মিলিত হয়ে বললো এটাকে মার্ডার করেছে, করে মেরে দিয়ে এ করেছে। বললো আমাদের কেন্দ্রীয় এতে আমাদের হসপিটালে আমরা এটা এ করাবো, পোস্টমর্টম করাবো। সে কেন্দ্রীয় হসপিটালে পোস্টমর্টম বলছে এটা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। এরা অন্যায় অন্যায়ভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তবে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন এবং সাধারণ সম্পাদক আমাদের এমপি এবং লোকসভার যে দলনেতা অভিষেক ব্যানার্জি রয়েছেন, ওনারা যেমন আমাদেরকে নির্দেশ দেবেন এবং ওরা ওনারাও চিন্তা ভাবনা নিয়েছেন কীভাবে পশ্চিমবাংলাকে ওনাদের হাত থেকে মুক্ত করা যায়, উনি মুক্ত করবেন, আমরা তাদের সাথে রয়েছি।
আপনারা কিভাবে দেখছেন, রাজনৈতিক সমীকরণ হিসেবে কিভাবে দেখছেন আপনারা?
তাদের ওপরে দলের নেতৃত্ব নির্দেশ দিয়েছেন যে এটা আইন মোতাবেক এবং প্রশাসনিকভাবে যেগুলো যা করার, আমরা কাউকে, তৃণমূল কংগ্রেস কাউকে মারধর করে না, কারোর বাড়ি জ্বালায় না, কারোর জমি বর্গা করে না, কারোর জোর করে কেড়ে নেয়। মমতা ব্যানার্জি আমাদের সেটা শিক্ষা দিয়েছে, যার ফলে তারা মারছে বলেই যে আমরা পাল্টা মারব। আজকে ওরা কোথায়? আমাদের প্রশাসন, আমাদের সরকার, আমাদের কর্মী, আমাদের পঞ্চায়েত, আমরা তো অনেক কিছু করতে পারি, আমরা করছি না। দলের সেই নির্দেশ নেই। মানুষকে ভালোবাসা, মানুষকে কাছে নেওয়া, মানুষের পাশে থাকা, মানুষের কাজ করা, আমরা সেটাই করছি। বিভিন্ন উন্নয়নের মাধ্যমে ভোট হবে, এখানে কিচ্ছু এ নেই।
আপনার দু হাজার ছাব্বিশের আগে বিরোধী দলনেতা শুভেন্দু যে হিন্দু,
আপনি যে নামটা বললেন এই বিরোধী দলনেতার, আমি নাম করছি না, ওর কথা যত না বলা যায় ততই ভালো। উনি পার্টিটাকে, বিজেপি পার্টিটাকে সাইনবোর্ড করে দেবেন। আমরা চাইছি উনি যতদিন থাকবেন ওরা দলটা আরও আস্তে আস্তে শেষ হয়ে যাবে। আচ্ছা আপনি বলুন তো, আপনি জন্মের পর আপনাকে তো মা বাবা বাংলায় কথা বলতে শিখিয়েছে। আমরা তো বাংলার বাঙালি, আমাদের ভাষা বাংলা ভাষা, বাংলা ভাষায় কথা বলবো না, এটা অন্যায়। নতুন করে হিন্দু, আমরা হিন্দু নয় তো কি হিন্দু শেখাতে হবে? আমার মনে হয় ওই বিরোধী দলনেতা হিন্দু কি এ, সেটা তদন্ত করা দরকার আছে। আমার মনে হয় ওনার কিছু গাফলতি রয়েছে, যার ফলে হিন্দু হিন্দু করছে। উনি তো নিজের বাপকে চেঞ্জ করে ফেলছেন। উনি বলছেন তো প্রকাশ্যে বলছেন আমি মোদির বাচ্চা। যে নিজের বাপকে চেঞ্জ করতে পারে তার কাছে সব কিছুই সম্ভব। প্রথমেই বলেছি ওনার সম্বন্ধে যত কম বলা যায় ততই ভালো। ওনার মাথার ঠিক নেই। হ্যাঁ, ওনার এই দেখে ওনার খুব আশা ছিল, ওনার খুব আশা ছিল একবার মানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হব। হ্যাঁ, এই আশা কোনোদিন পূরণ হবে না। এইবারই দেখবেন ছাব্বিশে ভোটের পর ওদের দলের লোকেরা এমন লাথি মারবে পশ্চিমবাংলা বাইরে বাইরে বার করে দেবে। আমাদের কিছু হতে হবে না, আমরা সেই ধরনের মানুষও নই। তৃণমূল কংগ্রেস।
আচ্ছা দাদা।
জল আছে জল নেই, আপনারা সব জানেন যে পশ্চিম বাংলায় এই যে যে পিএইচই ফিফটি পার্সেন্ট কেন্দ্র সরকার, ফিফটি পার্সেন্ট রাজ্য সরকার, সব জায়গার কাজের টাকা বন্ধ করে দিয়েছেন। কন্ট্রাক্টররা কেউ কাজ করতে পারছেন না। কল বসিয়েছে, পাইপ লাইন করেছে, এবারে যদি টাকা না পায় তারা কত এ করবে? এই তো আজকেই দেখলাম কাগজে দিয়েছে ফিফটিনের টাকা বন্ধ। ফিফটিনের টাকা যদি বন্ধ হয়ে যায় কাজ হবে কি করে? ওনারা তো সব গায়ের জোরে। একশো দিনের কাজ কি শুধু তৃণমূল কংগ্রেসের লোক করতো?
সর্বধর্মের সকল মানুষ করত। আজকে গরিব মানুষের বলুন, মমতা ব্যানার্জি আমাদের দিদি যে সমস্ত প্রকল্প, তার সঙ্গে যদি একশো দিনের কাজ থাকতো, যেমন গ্রামীণ উন্নয়নটা হতো, তার সাথে সাথে ওই গরিব মানুষদের সংসারটা চলতো এবং আর্থিক ডেভেলপমেন্ট হতো। টাকাটা তো মানুষের কাছে থাকতো না, বাজারের মধ্যে চালু হতো। সেই বাজারে যে মানে অর্থনৈতিক অবস্থাটা আরও ভালো হতো, প্রত্যেক মানুষই ব্যবসা বাণিজ্য করে যারা খাচ্ছে তাদেরও উন্নতি হতো। কিন্তু এরা সমস্ত পশ্চিমবাংলাকে হিংসা করছে। আজকে বলুন না, যে সমস্ত এই যে এখন যেটা ভারতবর্ষকে স্টান করে দিয়েছে, এই একটা প্রকল্প বার করে যে এক একটা বুথেতে দশ লক্ষ টাকা ছোট ছোট কাজ, যে কাজগুলো মানুষের অতি প্রয়োজন, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ হবে। কোথাও আইসিডিএস খারাপ হয়েছে, কোথাও কল বসাতে হবে, কোনো পাড়ায় জল নেই, কোনো জায়গায় রাস্তা নষ্ট হয়ে গেছে, কোনো স্কুলে টয়লেট নেই, এই টুকুটাকু তো থাকি, সেইগুলো কিন্তু এই দশ লক্ষ টাকা করে প্রত্যেকটা আমাদের পাড়া আমাদের সমাধান চলছে। আমি প্রত্যেক দিনই যাচ্ছি প্রত্যেকটা ক্যাম্পে, সুন্দরভাবে মানুষ আসছে, সকল মানুষই আসছে, সেখানে কোনো এ নেই, আমরা কাউকে বাধাও দিই না। সেখানে বিজেপিও আসছে, সিপিএমও আসছে, কংগ্রেসও আসছে। দেখেছেন, একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার সরকারের পশ্চিম বাংলার একটা ফ্যামিলি বলতে পারবেন না বিজেপি করে কি সিপিএম করে কি কংগ্রেস করে অন্য দল করে যে আমাদেরকে দেয়নি। চৌত্রিশ বছর একটা রাজত্ব ছিল, তারা কিন্তু বেছে বেছে দিত। আর আমাদের সরকার, মুখ্যমন্ত্রী যিনি নির্দেশ দিচ্ছেন সকল মানুষের কাছে যে সকল মানুষের পাশে থেকে প্রত্যেকটা প্রকল্প মানুষের কাছে তুলে ধরতে হবে, দিতে হবে, আমরা করছি।